আসসালামু আলাইকুম ভিউয়ার, সাফা বাংলা টিভির সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। bangladesh এর রাজনীতি শক্তিশালী করতে মার্কিন বরাদ্দ কঠোর সমালোচনায় ডোনাল্ড ট্রাম্প। আর থাকছে সর্বশেষ ফ্যাসিবাদী মন্ত্রী উপদেষ্টা এমপিদের তালিকা প্রকাশ। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। bangladesh এর রাজনৈতিক ক্ষেত্রকে শক্তিশালী করতে 2 কোটি 90 লাখ ডলার সহায়তা দেওয়ার কড়া সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু bangladesh নয়, বিদেশি সহায়তা বাবদ ভারত, মোজাম্বিক, নেপাল সহ বিভিন্ন দেশকে ইউএসএইডের মাধ্যমে যে সহায়তা দেয়া হতো তার সমালোচনা করেছেন। বলেছেন, এসব খাতে ব্যয় করে যুক্তরাষ্ট্রের লাভ কি, তা বরং যুক্তরাষ্ট্রের জন্য ব্যয় করা যেতে পারে। উল্লেখ্য, এর আগে bangladesh কে দেয়া 2 কোটি 90 লাখ ডলার বাতিল করে ট্রাম্প সরকারের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি শুক্রবার গভর্নর্স ওয়ার্কিং স্টেশনে বক্তব্য রাখেন ট্রাম্প। এ সময় তিনি bangladesh প্রসঙ্গে বলেন, bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে দেয়া হয়েছে 2 কোটি 90 লাখ ডলার। তা এমন একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যার নাম কেউ শোনেনি। তারা পেয়েছে 2 কোটি 90 লাখ ডলার। তারা একটি চেক পেয়েছে। আপনারা কল্পনা করতে পারেন, আপনার সামনে একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান আছে, আপনি এখান থেকে 10,000, ওখান থেকে 10,000 পান, তারপর যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে 2 কোটি 90 লাখ ডলার পান। ওই প্রতিষ্ঠানটিতে কাজ করেছেন দুজন মানুষ। আমি মনে করি তারা খুব খুশি এবং তারা খুব ধনী। মহৎ হওয়ার জন্য খুব তাড়াতাড়ি তারা একটি ভালো ব্যবসা বিষয়ক ম্যাগাজিনের প্রচ্ছদে চলে আসবেন। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প শুধু যে bangladesh এর সমালোচনা করেছেন এমন নয়, তিনি ভারতে ভোটার পরিস্থিতি বৃদ্ধি করার জন্য 2 কোটি 10 লাখ ডলার তহবিল দেয়া নিয়েও সমালোচনা করেছেন। টানা তৃতীয় দিনের মতো তিনি ভারতের প্রসঙ্গ উপস্থাপন করেন। প্রশ্ন রাখেন, কেন বিদেশে এত বড় অঙ্কের অর্থ খরচ করা হচ্ছে যখন যুক্তরাষ্ট্রে ভোটার পরিস্থিতি বাড়ানোর জন্য একই রকম প্রচেষ্টা নেওয়া যেতে পারে। তিনি বলেন, ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে যাচ্ছে প্রায় 2 কোটি 10 লাখ ডলার। আমরা ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে 2 কোটি 10 লাখ ডলার দিচ্ছি, এতে আমাদের কি উপকার হবে? আমারও তো ভোটার উপস্থিতি বাড়ানো প্রয়োজন। তিনি আরো বলেন, ভারতে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য আমাদেরকে কেন 2 কোটি 10 লাখ ডলার ব্যয় করতে হবে? আমার তো মনে হয় তারা কাউকে নির্বাচিত করার চেষ্টা করছিল। ভারত সরকারকে আমাদের বলতে হবে, কারণ আমরা যখন শুনতে পাই যে আমাদের দেশে রাশিয়া প্রায় 2000 ডলার খরচ করে, তখন বিষয়টি একটি বিগ ডিল। 2000 ডলারে তারা ইন্টারনেটে কিছু বিজ্ঞাপন দেয়, এর পুরোটাই মাইল ফলক। এর একদিন আগে এই তহবিলকে একটি কিকব্যাক স্মিথ বলে অভিহিত করেন ট্রাম্প। চলে যাচ্ছি পরের সংবাদে। জুলাই গণহত্যা সংগঠিত করে গণপ্রতিরোধের মুখে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনা তার দল অনুযায়ী লীগ ও দোসর রাজনৈতিক দলগুলোর মন্ত্রী উপদেষ্টা ও এমপিদের ফ্যাসিবাদী ঘোষণা করে তালিকা প্রকাশ করেছে ফ্যাসিবাদ নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে গণ অবস্থানকারী ছাত্র জনতা। তারা বলেছেন, তালিকাভুক্তদের গ্রেফতার করে 7 থেকে 14 বছরের কারাদণ্ড প্রদান করতে হবে, এমনকি তাদের নির্বাচন করার অধিকারও বাতিল করতে হবে।
শনিবার সন্ধ্যায় গণ অবস্থানের দশম দিন উপলক্ষে এ তালিকা প্রকাশ করা হয়। তালিকাভুক্তদের গ্রেফতার করে 7 থেকে 14 বছরের কারাদণ্ড প্রদান করতে হবে, এমনকি তাদের নির্বাচন করার অধিকারও বাতিল করতে হবে। শনিবার সন্ধ্যায় গণ অবস্থানের দশম দিন উপলক্ষে এ তালিকা প্রকাশ করা হয়। তালিকা ঘোষণা করেন বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফজলুর রহমান। তিনি বলেন, ফ্যাসিবাদ বিলোপে আমরা এই গণ অবস্থান থেকে 5 দফা দাবি পেশ করেছি। এর তৃতীয় দফার আলোকে আমরা আজ ফ্যাসিবাদী মন্ত্রী, উপদেষ্টা ও এমপিদের তালিকা প্রকাশ করেছি। ফজলুর রহমান বলেন, 2009 থেকে 2024 পর্যন্ত আওয়ামী রেজিমের মন্ত্রিসভার সব সদস্য উপদেষ্টাকে ফ্যাসিস্ট সন্ত্রাসী ঘোষণা করছি। তাদের সবাইকে গ্রেফতার ও ফ্যাসিস্ট হিসেবে 14 থেকে 7 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়ার দাবি জানাই। যারা উগ্র ফ্যাসিস্ট মন্ত্রী ছিলেন তাদের 14 বছরের কারাদণ্ড হবে। যারা বিতর্কিত নয় এবং তুলনামূলকভাবে কম খারাপ তারা স্রেফ হাসিনার মন্ত্রিসভার সদস্য হওয়ার কারণে 7 বছরের কারাদণ্ড ভোগ করবেন। এরা কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না, জনপরিসরে গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে বক্তৃতা করতে পারবে না। বিপ্লবী ছাত্র পরিষদের এই নেতা আরও বলেন, তালিকায় যেসব মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, উপদেষ্টার নাম রয়েছে আমরা তাদের সবাইকে গ্রেফতার ও বিচার দাবি জানাই। উল্লেখ্য, গত 13 ফেব্রুয়ারি জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দুই নেতা মোহাম্মদ ওমর ফারুক ও আবু সাইদের অনশনের মধ্য দিয়ে রাজু ভাস্কর্যের চলমান কর্মসূচি শুরু হয়। পরে 15 ফেব্রুয়ারি অনশনে যোগ দেন বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরা। 16 ফেব্রুয়ারি উত্তরার শহীদ রানা তালুকদারের পরিবার ও কর্মসূচিতে সংহতি জানিয়ে আওয়ামিলিগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালানোর আহ্বান জানান। তার অনুরোধে অনশন ভেঙে লাগাতার গণ অবস্থান শুরু হয়।